টিমকে এগিয়ে রাখতে হলে কিন্তু গোল করতে হবে। ও সেভ, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। এবং দর্শকের উল্লাসটা তো দেখতে পারেন, দর্শকের উল্লাস। প্রথম শট, ও বাইরে হলো। প্রথম শট কিন্তু বাইরে মারলেন, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছেন।
আমাদের প্রিয়
ও নেট ছেড়ে দিল খ্রিস্টান, গোল করে কিন্তু নেট ছেড়ে দিল এবং বলতে বলতে কিন্তু জয়লাভ করলো।
भाई भाई और इस गेम के और आयोजक सभी दोस्त को रिक्वेस्ट है कि आप लोग लाइन में आए ताकि हम लोगों को भी टीम है। আমাদের এখানে
সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
এখন শুরু করতে চলেছি। আমার ভাবিয়ে ঘড়ি রয়েছেন সঞ্জু, ডান দিয়ে রয়েছেন ইরফান। আমরা দুজনকে বলবো তোমরা দুজন ध्यान देने होगा। बच्चा भी की हीरा से बच्चा लोग का ध्यान दीजिए, चाबी है उधर।
দলের হয়ে প্রথম শট নিতে এসছেন ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। দেখা যাক প্রথম শট কি হয়।
साकिर ग्राउंड के अंदर बैठो मत, खड़ा होकर सबको चापो। सज्जाद वीडियो सिद्धू जो बैठा हुआ है, बैठो यहाँ बैठो,
খেলাটা চলছে পার্ক সার্কাস, পার্ক সার্কাস বুড়ো শিবতলা মাঠে।
भाई
প্রতিদিন কিন্তু দুটো করে খেলা হচ্ছে।
खुद अंदर हो जाओ
আজকে কিন্তু প্রথম খেলা কিন্তু খেলার রেজাল্ট কিন্তু শূন্য শূন্য থাকার কারণে কিন্তু এখন সরাসরি টাইব্রেকার শুট দেখছি। প্রথম শট, ও বাইরে হলো। প্রথম শট কিন্তু বাইরে বাইরে মারলেন, প্রথম শট কিন্তু বাইরে মারলেন।
भाई।
এদিকে দর্শকের উল্লাস দেখতে পাচ্ছেন, মাঠ ঘিরে দর্শক।
भाई बॉल बाहर चली जाने चाहिए। और दूसरे यूथ क्लब के आमिर भाई चिल्ला चिल्ली करते हुए एक बार जोरदार ताली हो जाए आमिर भाई के लिए।
এদিকে দেখতে পাচ্ছেন অল ফরেনার।
सेकंड शॉट मारने आ रहे हैं।
দলের হয়ে প্রথম শট নিতে এসছেন কুড়ি নম্বর জার্সি পরিহিত প্লেয়ার অস্টিন, বিদেশি প্লেয়ার। দেখা যাক প্রথম শট। দলের হয়ে প্রথম শট কুড়ি নম্বর জার্সি পরিহিত প্লেয়ার অস্টিন, বিদেশি প্লেয়ার। দেখা যাক কি করেন। গোল করলে কিন্তু টিমকে এগিয়ে রাখবেন। ও গোল করলেন, গোল করলেন এবং তার টিমকে কিন্তু এগিয়ে রাখলেন।
भाई ग्राउंड के अंदर ही आप लोग। आमिर भाई अगली शॉट तक का कमेटी मेंबर है आमिर भाई।
দলের হয়ে সেকেন্ড শট নিতে এসছেন রাজ, যুগ্ম স্পোর্টিং ক্লাবের হয়ে। গোল করতেই হবে, প্রথম শট কিন্তু মিস হয়েছে। টিমকে এগিয়ে রাখতে হলে কিন্তু গোল করতে হবে। ও সেভ, সেভ হয়ে গেল।
হয়ে গেল, সেভ হয়ে গেল। এবং দর্শকের উল্লাসটা তো দেখতে পারেন, দর্শকের উল্লাসটা শুধু দেখতে পারেন।
सेफ से चिल्ला रहे थे ऑडियंस और ये सेफ हो गया। लगता है सब
খ্রিস্টান শট নিতে এসছেন দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার খ্রিস্টান। এই খ্রিস্টান কিন্তু বাংলা মুভি করেছে কিন্তু একটা, সেই খ্রিস্টান শট নিতে এসছেন। গোল করলে কিন্তু সম্ভবত জিতে যাবে। দলের হয়ে শট নিতে এসছেন খ্রিস্টান, বিদেশি প্লেয়ার। লাইভটা একটু বেশি বেশি করে সবাই শেয়ার করে দেবেন। খেলাটা চলছে পার্ক সার্কাস বুড়ো শিবতলা মাঠে।
ভাই সুভাষ, যাদের
রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিচ্ছেন।
আমাদের প্রিয় ভাই আছে।
ও, নেট ছিঁড়ে দিল খ্রিস্টান, গোল করে কিন্তু নেট নেট ছিঁড়ে দিল এবং বলতে বলতে কিন্তু জয়লাভ করলো।
ভাই ভালো বেরিয়ে ভাই বেরিয়ে।
হ্যাঁ, কিন্তু অল ফরেনার টিমটা কিন্তু জয়লাভ করলো এবং দর্শকের উল্লাস তারা দেখতে পাচ্ছ, মাঠ ঘিরে দর্শক।
और इस गेम के।